ভোট দিয়ে যে ভোটে দাঁড়ায় দিবেন, ভোট দিবেন, ভোট দিবেন ডাক্তার ইউনূসরা যদি দেয়।
এইটা হ্যাঁ, আগে আমার কথা নাও, ডাক্তার ইউনূস সব কিছু আমার পছন্দ হয়, কিন্তু একটা কাম আমার পছন্দ হয় না।
হুম,
কোন কাম জানো?
কোন কাম?
বেচারা সুদ।
সুদখোর হাইরে তো কেউ পছন্দ কর না।
এই তাছাড়া সব এর নিয়ম কারণ সব ঠিক আছে। লতিফুর রহমান যা ছিল তার থেকেও রাষ্ট্র ভালো চালাইতেছে। এই
লতিফুর রহমান আপনি দেখছেন,
হ্যাঁ, হেও না ওরকম নির্বাচন আমি বয়সে দেখিনি। লতিফুর রহমান যে আবার নির্বাচন দিয়েছিল, তখন বেশি দিনে ছিল শাহাবুদ্দিন আহমেদ, তখন
শাহাবুদ্দিন,
দুই হাজার এক বেচারা ফাইন নির্বাচন দিল। ও বা নির্বাচন এখন দিতে পারবো কিনা ডাক্তার ইউনূস?
সে ডাক্তার ডাক্তার ইউনূস যদি ভালো থাকে লতিফুর রহমান সাহেবের সাথে থাইকা, তাহলে তো নির্বাচন ভালো দিবারই পারবো।
হ্যাঁ,
আপনি এই যে ইয়ে রেছেন, যারা ছাত্ররা যারা ই করছে, এগরের নাম জানেন কয়েকজনের?
হুম, না একজনের নাম জানে আবু সাইদ,
কে? আবু সাইদের নাম খালি জানেন? ও, আরো ছাত্র আছে জানেন যারা ই করছে, আহ শেখ হাসিনাকে নামাইছে ক্ষমতার থেকে, তারপরে আন্দোলন করছে, সামনে থেকে নেতৃত্ব দিছে, এদের ভিতরে আহ একজন সিনিয়র একজন নেতা আপনাকে এই বেলকুচিতে দাঁড়াইব।
আরো ছাত্র আছে।
সিনিয়র নেতা, সিনিয়র বলতে কি মানে সাহসী, সামনের কাতারের নেতা, হেই এ দাঁড়াইব বেলকুচিতে দাঁড়াইব, আর বাড়ি বেলকুচি। আরে কি ভোট দিবেন আপনি? এত সুন্দর দেশ নিয়ন্ত্রণ করলো, দিবেন নি কোন? হ্যাঁ, নাম হলো মাহিন সরকার, বেলকুচি বাড়ি। হ্যাঁ, আসিফ হ্যাঁ মন্ত্রী হয়েছে এখন। তারপরে নাহিদ সে মন্ত্রী হয়েছিল। তারপরে হাসানাত, ওরা মন্ত্রী হয় নাই, ওরাও সামনের সারির। তারপরে সার্জিস, ওরাও সামনের সারির। আর মাহিন সরকার এরাও মানে সমন্বয়করা ছিল, এরা মাহিন সরকারের বাড়ি হলো বেলকুচি, ও এখান থেকে দাঁড়াইব ভোটে। আর কি তারে পছন্দ হয় আপনার, নাকি কারে আলী আলম সাপড়ে দিবেন, নাকি আলিম সাপড়ে দিবেন, কারে দিবেন?
এখন দেখা যায় কাকজন।
হুম। আর যদি ডাক্তার ইউনূস যদি আরো পাঁচ বছর থাকে, তাহলে আপনার কি কোনো দ্বিমত আছে যে আপনি থাই?
না
যদি কয় যে দশ বছর আমি থাইকা দেশটারে মালয়েশিয়া বানায় থিয়া চলে যাবো, কথা আছে কোনো?
না,
তাও থাই।
কিন্তু ডাক্তার ইউনূস
হে সুদ খাওয়া বাদ দিবার পারবো না, হে সুদ খাওয়া বাদ দিবার পারবো না।
হ্যাঁ
বাদ
সব সরকারি ব্যাংকের সাথে জড়িত।
সব কিছু এর ভালো, কিন্তু এক নম্বর ওইটি খারাপ।
ওই সুদ খাওয়াটাই খালা খারাপ। হ্যাঁ,
তাছাড়া দেশ কিভাবে নিয়ন্ত্রণ সব কিছু ওকে।
ডক্টর ইউনূস তো চীনের সাথেই করে ফেলাইছে ব্যবসা বাণিজ্য,
চীনের সাথে গেছে, পাকিস্তানের হাতে শত্রুতা ছিল, হেড বন্ধুত্ব করছে, ভারতের হাতে পারেন,
এটা করছে। হুম, ভারত হাতেও করব। ভারত যে খালি চুরি চামারি করে খায়,
ভারতের ভারতের হাতে পারব,
কে পারবো না ডাক্তার ইউনূস?
ডাক্তার ইউনূস পারব।
কে
পারবো।
ভারতই ডাক্তার ইউনূসের হাতে পারতেছে না।
সেনাপ্রধান এই ভাই পোলাপান
এই যে এত কিছু করতেছে ভারত, ষড়যন্ত্র করতেছে দেশ নিয়ে, তাছাড়া দেশের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করা, শেখ হাসিনাকে আবার দেশে আইনা আমাদের গোলামীর রাজনীতি কায়েম করা, কিন্তু পারতেছে না এই ডক্টর ইউনূসের কারণে। আমেরিকার সাথে ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক, সারা বিশ্বের সাথে ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক।
এখন সম্পর্ক
যদি ভারত যদি এই মুহূর্তে যদি কি করে, বাংলাদেশে যদি অস্ত্র হামলা করে, বোমা টোমা ফালায়, তাহলে ভারত টুকরা টুকরা যাইব। সারা বিশ্ব বা ডক্টর ইউনূসের অস্ত্র দিব, আমেরিকা দিব, তারপরে রাশিয়া দিব, চীন দিব, সবাই দিব, পাকিস্তান দিব। তো বা মোদি পারতেছে না তো ডাক্তার ইউনূসের হাতে, এই জন্যই তো তাড়াতাড়ি নির্বাচন দিবার কইতেছে, বিএনপি রে দেওয়া কইতেছে। এমনকি আপনি যে খালেদা জিয়ার যে ভক্ত ছিলেন একবারে মনে প্রাণে ভক্ত, ওরকমই আছেন না পরিবর্তন হয়েছে একটু? এবারও কি ধানের শীষে দিবেন ভোট? এই দীর্ঘ বিশ বছর পরে আবার সুযোগ পাইতেছেন, ধানের শীষেই দিবেন নাকি দাড়িপাল্লাই দিবেন, আর নাকি হাতি মার্কাই দিবেন ছাত্রগর দল, না কোনটাতে দিবেন, নাকি রিক্সা মার্কাই দিবেন? রিক্সা মার্কার যদি ই করি, মামুনুল হক সাহেবের দল যে খাড়া করায় দিই এখানে দিবেন,
ব্যথা পাইবা।
হলো ভোট এমন ব্যক্তিকে দেওয়া নেব তার দ্বারা যেন ইসলামের ক্ষতি না,
ক্ষতি না হয়।
এইটা লোকেন।
এখন মনে করেন যে সবাই ইসলামের ইসলামের ভালো করব সবাই, আলী আলম আলী আলম সাহেবও করবো, তারপরে আব্দুল আলিম সাহেবও করবো, আব্দুল আলিম নাকি আলী আমিরুল ইসলাম আলিম সাহেব, আর জামাতে রইল আলী আলম সাহেব, আলী আলম অর্ধ
তুমি তিতে না কইতে যাও সব দল এক হয়েছে, মামুনুল হক জামাত আর জান কার নাম কইলে সরমনি।
চরমনাই হয়ে যাইব, কিন্তু কোনো কারণে যদি না হইতে পারে, তারা যে হইতে পারলো না, ভারতের ষড়যন্ত্র কইরা ভিতরে ভিতরে দুইজনের ভিতরে ঝগড়া লাগাই রাইখা দিল, হইতে পারলো না, তখন দিতে পারবেন না। সবাই একসাথে হইলে তো আপনি একটাতে দিবেন, যারা ইসলামের পক্ষে তাগর দিবেন না, যারা বেশি পক্ষে তাগর দিবেন তো, নাকি যারা কম পক্ষে তাগর দিবেন?
আমার হইল কথা, দেশ যে ভালো চালান পারবো তাক দেওয়া।
তা আপনার কাক মনে হয় ভালো চালাইতে পারবো? কাক মনে হয় তারেক রহমান রে মনে হয় ভালো চালাইতে পারবো, নাকি আর কাউরে মনে হয়? কোনটারে মনে হয় আপনি বলেন?
হিসাবে তারেক রহমানই।
ওই আমি জানি আপনার মনের ভিতরে তারেক রহমান সব রয়ে গেছে, গাইতে রয়েছে। তারপরে আপনি জিয়া পরিবারের হইল খাঁটি ভক্ত। এটা যদি তারেক রহমান সাহেব যদি জানে তাহলে তো আপনার একবারে দেখা করার ব্যবস্থা করে দিব তার সাথে, বুঝছেন? তারেক সাহেবের সাথে আপনার তারেক রহমান সাহেবের সাথে আপনার দেখা করার ই নাই, ইচ্ছা নাই? যদি আইসে আসবো তো বগুড়া বাড়ি আসবে না? বগুড়া ওই সিরাজগঞ্জ দেয় তো যাইব, তাছাড়া কোন দেয়া যাইব? যদি আইসে বেলকুচিতে, বেলকুচিতেও আসবো। দেখা করবেন না?
তারেক রহমানিকে আমি দেখিনি।
দেখা করবেন নাকি সুযোগ পাইলে? তাই কান হয়তো আমরা একটু চেষ্টা করে ব্যবস্থা করে দিই।
হন আঙ্গর কোনো আমরা যে বাসি এই থাকা ভালো। সুযোগ পালি ফাঁকে থনে দেখবো, সুযোগ না পালি না দেখবো। যে বা খালেদা জিয়াক দেখছি, তারপরে ই এক দেখছি, ওই বে দেখবো,
ওই হয়দাবাদ খাড়া থেকে সয়দাবাদ খাড়া খাড়া দেখছেন? খালেদা জিয়া সয়দাবাদ দেখছেন না?
ওই বে দেখবো।
হ্যাঁ, অত কাছে যাওয়ার আশা নাই।
বুঝছে? হ্যাঁ।
তবে মইরা যাওয়ার আগে তারেক রহমান একটু প্রধানমন্ত্রী হয়ে গেলে মনে হয় একটু শান্তি পাইলেন না, তাই না? দোয়া করেন যাতে দেখা যাইবার পারেন, কি কন? আর আমি এই যে এটা আপনার কথাটা ই করি, ভিডিও করি, কইরা তারেক রহমান সাহেবের পাঠাই দিই যে আমার কাকা খুবই ভক্ত আপনার, এবং না ওই দেখা করবেন না।
না না ও ও না না ও কিছু ই করে না, কাইটে না।